হঠাৎ প্রেমে আসলো তুফান, ডুবল তরি মাঝে। স্বপ্নখানা ভাঙতে দেখি সেই তুমি নেই কাছে। বিনিদ্র রাত জাগবে দুজন, দু চোখ ভেজা ঘুম, আবির রঙে রাঙা হবে Bhalobashar Morshum.
কেমন আছো ভালোবাসার মরশুমের বন্ধুরা? আশা করি ভালোই আছো। আজ আর দেরি না করে শুরু করা যাক তুমি যাকে ভালোবাসো ধারাবাহিক গল্পের পঞ্চম পর্ব। তোমরা তো জানোই এই গল্পের লেখিকা অন্তরা, আর গল্প পাঠে আজ রয়েছে অন্তরা নিজেই, আর অন্যান্য চরিত্রে ওর সঙ্গে রয়েছি আমি, তোমাদের বন্ধু প্রীতম।
সকালবেলা ঘুমটা যখন ভাঙল, মাথাটা বেশ ভার হয়ে আছে। সারা রাত ভালো করে ঘুম হয়নি। সেই দিনের পর থেকে আজ প্রায় তিন দিন কেটে গেছে। অনির্বাণ আর কল করেনি ঠিকই, কিন্তু ওই মাত্র একদিনের ফোন কলেই আরাত্রিকার স্বাভাবিক জীবনযাত্রা অনেকটাই ব্যাহত হয়েছে। আজকাল বড্ড অন্যমনস্ক হয়ে থাকে মনটা, খাওয়া দাওয়া করতেও ভালো লাগে না। ক্যাফের নাম্বারটা থেকে মেসেজ এলে কোটেশনগুলো পড়তে পড়তে মনটা একটু ভালো লাগতো, কিন্তু ইদানিং নাম্বারটা থেকে কল মেসেজ কিছুই আসে না। বারবার পুরনো মেসেজগুলোই পড়তে থাকে আরাত্রিকা। অভিমানে চোখে জল এসে যায়। আচ্ছা, ও কি আবারও একবার বিশ্বাস করতে শুরু করলো কাউকে? সে কি করে সম্ভব? যাকে দেখেনি, যার নাম জানে না, এমনকি যার গলা পর্যন্ত শোনেনি, শুধুমাত্র তার লেখা কয়েকটা শব্দেই তাকে বিশ্বাস করতে শুরু করেছে আরাত্রিকা। নিজের বিপদ তবে কি আবার নিজেই ডেকে আনছে ও? আরাত্রিকা স্কুলে আজ শিশু দিবসের সেলিব্রেশন। ছোট ছোট বাচ্চারা আজ ফ্যান্সি ড্রেস কম্পিটিশনে পার্টিসিপেট করবে, তাই তাদেরও আবদার আজ যেন তাদের ম্যাডাম সুন্দর করে সেজে আসেন, কারণ প্রত্যেকেই তাদের প্রিয় আরাত্রিকা ম্যাডামের সঙ্গে সেজে গুজে ছবি তুলবে।
যদিও আরাত্রিকার মানসিক অবস্থা একেবারেই সাজগোজ করার মতো নয়, তবুও কিছু ডেকোরাম তো মেনটেন করতেই হয়। রাস্ট অরেঞ্জ কালারের মোডাল সিল্কের কুর্তির সঙ্গে মিরর ওয়ার্ক করা স্কার্ফ, কানে মানানসই আফগানি দুল, আর চুলটা টাইট করে আঁচড়ে একটা আপার বান। ব্যাস, এতটুকুতেই আরাত্রিকাকে যথেষ্ট স্মার্ট আর সুন্দরী লাগছে। যদিও নিজের সেই সৌন্দর্য আয়নার সামনে দাঁড়িয়ে উপভোগ করার মানসিক অবস্থায় এই মুহূর্তে ও নেই। তাই চটপট ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ল স্কুলের উদ্দেশ্যে। বারবার কেমন যেন ঘেঁটে যাচ্ছে সবকিছু, তোলপাড় হচ্ছে মনের ভিতরটা, কিন্তু কিছুতেই বুঝতে পারছে না আরাত্রিকা এই তোলপাড় নতুন কোনো খড়কুটোকে আঁকড়ে ধরার জন্য নাকি পুরনো কাঁটাটা খচখচ করার জন্য। সামান্য সতর্কতা অবলম্বন করেই রাস্তা পার হলো ও। স্কুলে ঢোকার মুখে গেটের চারপাশটায় অহেতুক ঘোরাফেরা করা কিছু লোকজনদের একটা বারের জন্য দেখে নিল আরাত্রিকা। তবে কি মনের অজান্তে সেই পাগলাটে লোকটার জন্যই আরাত্রিকার মন খানিকটা ব্যাকুল হয়ে উঠেছে? কিছুই ঠিক বুঝে উঠতে পারছে না ও। ইতস্তত করে স্কুলের ভিতরে ঢুকল আরাত্রিকা। আজ স্কুল শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। সামান্য কিছু অনুষ্ঠান আর বাচ্চাদের জন্য সামান্য খাবার দাবারের আয়োজন, তারপর স্কুল ছুটি। খুব বেশিক্ষণ সময় আজকে স্কুলে থাকতে হয়নি, তবু যেটুকু সময় স্কুলের ভিতর ছিল মানসিক অস্থিরতাটা সব সময় সঙ্গী হয়েছিল যেন। হঠাৎ করেই ব্যাগের ভিতরে থাকা ফোনটা ভাইব্রেট করে উঠল। কোনো এক অজানা ভয় আবার যেন বুকের মাঝে দলা পাকিয়ে আসছে। কাঁপা কাঁপা হাতে ফোনটা ধরল আরাত্রিকা। হ্যালো, কে বলছেন? না। ফোনের অপর প্রান্তে এক গভীর শূন্যতা, কোনো প্রত্যুত্তর পেল না। এবার টেনশনটা যেন দ্বিগুণ হয়ে যাচ্ছে আরাত্রিকার। হ্যালো, কে বলছেন? চুপ করে আছেন কেন? হ্যালো? শুধুমাত্র কয়েকটা নিঃশ্বাসের শব্দ পেল। আবারও ধৈর্য হারালো আরাত্রিকা। কি হলো কি? কে আপনি? ফোন করে শুধু শুধু চুপ করে রয়েছেন কেন?
নিঃশ্বাসের শব্দগুলো তোমার চেনা নয় বলছো ডার্লিং? আমি তো ভেবেছিলাম তুমি শুধুমাত্র আমার নিঃশ্বাসের শব্দগুলো শুনেই চিনে ফেলবে আমায়।
এ কি অনির্বাণ, তুমি তুমি কেন ফোন করেছো আমায়? কি চাই তোমার?
তোমার সাথে আমার সম্পর্কটা কি শুধুমাত্র চাওয়া পাওয়ার? তোমার সঙ্গে আমার কানেকশন তো হার্ট টু হার্ট। ভুলে গেলে প্রিয়?
অনির্বাণ, আমি তোমাকে বারণ করেছি। আমায় আমায় কেন ফোন করেছো? আমি আমি অলরেডি মুভ অন করে গেছি। তুমি বোধহয় ভুলে যাচ্ছ যে আমাদের বিয়েটা ভেঙে গেছে, আর সেটার জন্য সেটার জন্য দায়ী তুমি আর তোমার লম্পটতামি।
আহ ডার্লিং, ওসব তো কথার কথা। এখনো গভীর রাত্রে তুমি আমার চিন্তায় বিভোর হও না বলছো? এই কথা আমায় বিশ্বাস করতে হবে?
হ্যাঁ, বিশ্বাস করতে হবে। আমি তোমার কথা কোনোভাবেই আর মনে আনতে চাই না। তোমার মতো তোমার মতো অসভ্য একটা লোকের সাথে আমার যে পূর্বেও কোনো সম্পর্ক ছিল, এটা ভাবতেও আমার লজ্জা করে।
তুমি মিথ্যে বলছো আরু, তুমি মিথ্যে বলছো। তুমি আসলে আমাকে আজও ভালোবাসো, আর সেই মিথ্যেটাকে দিয়ে সত্যিটাকে চাপা দিতে চাইছো।
আরাত্রিকা মিথ্যা কথা বলে না। আরাত্রিকার কাছে পাস্ট is past. আমাকে আর তুমি ফোন করে বিরক্ত করবে না, করলে কিন্তু এবার।
কি করবে? ফোন করে বিরক্ত করলে কি করবে? পুলিশে যাবে? কমপ্লেন করবে? কোথায় যাবে তুমি আমাকে ফাঁকি দিয়ে? যেখানে যাবে অনির্বাণ সেখানেই পৌঁছে যাবে, মনে রেখো।
আমি তোমার সাথে আর একটাও কথা বলতে চাই না। এক মিনিট, তুমি তুমি আমার নাম্বারটা পেলে কোথা থেকে?
মিস আরাত্রিকা, মনে রাখবেন আমি হলাম অনির্বাণ। আমার নেটওয়ার্ক অনেক স্ট্রং, রিসোর্স পেতে আমার বেশি সময় লাগে না। মনে রেখো, যেখানে রয়েছো সেখানে পৌঁছে যেতে কিন্তু আমার বেশি সময় লাগবে না।
এবার সত্যিই ভয় পেয়ে গেল আরাত্রিকা। ইচ্ছে করছে ফোনটা ছুঁড়ে ফেলে দিতে। ফোনটা সুইচ অফ করে কোনো না কোনোভাবে বাইরের বিশ্বের সঙ্গে সম্পর্কটা ছিন্ন করে ফেলতে চাইছে আরাত্রিকা। কিন্তু সেটা কিভাবে সম্ভব?
আরে কি হলো আরাত্রিকা, চুপ করে গেলে যে? ভয় পেলে নাকি? মনে আছে তো আরাত্রিকা, আমাদের সেই ছবিটার কথা?
না, আর একটাও কথা শোনেনি আরাত্রিকা। সঙ্গে সঙ্গে ফোনটা ডিসকানেক্ট করে সুইচ অফ করে ভরে দিল নিজের সাইড ব্যাগে। তারপর উদ্ভ্রান্তের মতো রাস্তা পার হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো।
ব্যাগটা বিছানায় ছুঁড়ে ফেলে দিল আরাত্রিকা। ভয়, রাগ আর অভিমান মিলেমিশে এক এক অদ্ভুত অনুভূতি তৈরি হচ্ছে মনের ভিতর। এই মুহূর্তে ওর কি করা উচিত কিছুই বুঝতে পারছে না। তবে কি সত্যিই এই পৃথিবীতে একা বাঁচা অসম্ভব? কারো না কারো সাহায্য কি প্রয়োজনই? বাবা মা, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সবাই থাকা সত্ত্বেও আজ নিজেকে অনাথ মনে হচ্ছে আরাত্রিকার। এর চেয়ে বোধ হয় মরে গেলেই বেশি ভালো হতো। একটু নিজের মতো ভালো করে বাঁচতে গেলে আর যে কত পরীক্ষা দিতে হবে জানে না আরাত্রিকা। কি হলো এত পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়ে? দিনের পর দিন অন্যায় করে গেছে যে মানুষটা, আজ তাকেই ভয় পাচ্ছে আরাত্রিকা। না, এইভাবে তো ভেঙে পড়লে হবে না। কিন্তু কিন্তু ও একা কি বা করতে পারে? মাথার ভিতর হাজারো প্রশ্ন কিলবিল করতে থাকে। ধীরে ধীরে পুরনো মাথার যন্ত্রণাটা আরও একবার ফিরে আসে। দু হাতে মাথাটা চেপে ধরে বিছানাতে বসে পড়ে আরাত্রিকা। আর ঠিক তখনই শব্দ করে বেজে ওঠে ওর ফোনটা। আর চোখে একবার ফোনটার দিকে তাকায় আরাত্রিকা। ভেবেছিল ফোনটা আর অনই করবে না, কিন্তু ঘরে ঢুকতে ঢুকতে কি মনে করে ফোনটা জাস্ট অন করেছে ও। আর সঙ্গে সঙ্গে আবারও ফোন, এবারও একটা আননোন নাম্বার। ইচ্ছে করছে আছাড় মেরে ফোনটা ভেঙে ফেলতে। এটাই তো হচ্ছে যত নষ্টের গোড়া। হ্যাঁ, এটাই ঠিক হবে, আর ফোন ইউজই করবে না ও, তাহলেই সব সমস্যার সমাধান। কিন্তু স্কুলের সঙ্গে যোগাযোগ, প্রয়োজনে টুকটাক এটা ওটা খোঁজ খবর করবে কিভাবে? সত্যি কথা বলতে কি, বর্তমানে ল্যাপটপ এফোর্ড করা ওর পক্ষে সম্ভব নয়। এদিকে নিজের পুরনো ল্যাপটপটা নিয়েও আসেনি। আচ্ছা, ফোনটা কি একবার ধরবে? একবার অনির্বাণের সঙ্গে দেখা করে কথা বললে কেমন হয়? না না, একা একা অনির্বাণের মুখোমুখি হওয়া ওর পক্ষে অসম্ভব। এদিকে অনবরত ফোনটা বেজে চলেছে। এবার ফোনটা কেটে দিয়ে সুইচ অফ করতে যাবে, ঠিক সেই সময় ঢুকলো একটা মেসেজ, তাও আবার ভয়েস মেসেজ।
আরে কি ব্যাপার ম্যাডাম, আপনার তো পাত্তাই নেই। এতবার ফোন করলাম ধরলেন না। স্ক্রিনের গ্রিন বাটনটা কাজ করছে না নাকি? মোবাইলে গন্ডগোল? আমি কিন্তু সারিয়ে দিতে পারি ম্যাডাম, আসলে আমি তো মোবাইল সারাই।
ব্যাস, দপ করে মাথায় আগুন জ্বলে উঠল। পাগলটা ওর ফোন নাম্বার পেল কি করে? যে সে যখন তখন ওর ফোন নাম্বার জোগাড় করে ফেলছে, মেসেজ করে বিরক্ত করছে, অথচ যার একটা মেসেজ বা কল পাওয়ার জন্য অস্থির হয়ে রয়েছে মনটা, সে ভুলেও কল বা মেসেজ করে না আরাত্রিকাকে। ভাবনায় হারিয়ে গিয়েছিল আরাত্রিকা। আবারও ফোনটা বাজছে। এবার আর থাকতে পারল না ও, ফোনটা ধরে ফেলল। হ্যালো, কে বলছেন? বারবার ফোন করছেন কেন? ফোনটা যখন ধরছি না বুঝতে হবে তো ব্যস্ত আছি। কেন ফোন করছেন?
আরে ম্যাডাম, কি খবর? এত উতলা কেন হয়ে রয়েছেন? আর এত রেগেই বা যাচ্ছেন কেন? আমি কি দোষ করলাম?
ও, আপনি আপনি ফোন করেছেন কেন? আর তার আগে বলুন তো, আমার ফোন নাম্বার আপনি কোথা থেকে পেলেন?
আরে ওই যে বললাম, আমি ফোন সারাই, হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার তো, তাই লোকালে কাদের ফোন খারাপ হয়েছে সে সম্বন্ধে খবর তো রাখতেই হয় ম্যাডাম।
ব্যাস, শুরু হয়ে গেল। শুনুন, আজ কিন্তু একদম চালাকি করার চেষ্টা করবেন না। আপনি আমার ফোন নাম্বার জোগাড় করতে পারলেন কোথা থেকে? সোজা কথার সোজা উত্তর দিন। আপনি রাস্তায় ঘাটে যেখানেই দেখা হচ্ছে সেখানেই হাজির হয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনি কি কোনোভাবে আমার ওপর স্পাই করছেন? আপনি কি আসলে অনির্বাণের কাছে সমস্ত খবর পৌঁছে দিচ্ছেন?
লে হালুয়া, এখানে আবার অনির্বাণ কোথা থেকে এলো? অনির্বাণ মানে তো সেই আগের দিনের যার কথা বলছিলেন, মানে ওই ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট, আপনার ওই এক্স ওয়াই জেড না কি সব যেন হয়। তা তাকে আমি চিনব কোথা থেকে? আর তাকে আমি ফোন নাম্বার টাম্বার দিতেই বা যাবো কেন?
তাহলে আপনি আমার ফোন নাম্বার পেলেন কোথা থেকে? সঠিক জবাবটা দিন আগে।
আরে বাবা, ওই যে বললাম না, লোকালে যাদের ফোন টোন খারাপ হয়ে যায় তাদের নাম্বার আমি কালেক্ট করি, কারণ আমি তো ফোন সারাই। আর আজ আপনি যখন স্কুলে গিয়েছিলেন তখন আপনার বাড়িতে গেছিলাম, জেঠু জেঠিমা বললেন যে আপনার নাকি মাথা, না মানে সরি আর কি, ওই ফোন, হ্যাঁ ফোন খারাপ হয়ে গেছে, তাই আপনার নাম্বারটা নিয়ে এলাম।
ইয়ার কি করছেন আপনি? আপনি এই বাড়িতে এসেছিলেন আর জেঠু জেঠিমা আপনাকে আমার নাম্বার দিয়ে দিলেন। আর তাছাড়া আমার ফোনে কোনো সমস্যা হয়নি, তা সত্ত্বেও ওনারা বললেন যে আমার ফোন খারাপ হয়ে গেছে। মিথ্যে কথা বলার জায়গা পান না না?
আরে বাবা, ওনারাই তো বললেন যে আপনি নাকি সকাল থেকে ফোন ধরছেন না, আপনাকে ফোনে পাওয়া যাচ্ছে না, সুইচ অফ। শুনুন, যদি সুইচে কোনো সমস্যা থাকে চট করে একটা টিকটক সুইচ আপনাকে লাগিয়ে দিতে পারি। On off on off tick tock tick tock করতেই থাকবেন, <laughs> কিচ্ছু হবে না ম্যাডাম। ঠিক যেমন ওই আগে হিন্দি সিনেমায় নায়ক আসার আগে মাধুরী দীক্ষিত ঐশ্বর্য রায় করতো, ওই রকম।
এই শুনুন, আপনার ফালতু বকবক শোনার না আমার মানসিক ইচ্ছে।
হ্যাঁ জানি জানি জানি, আপনার নেই তাই তো। শুনুন, আমি আপনার ভালোর জন্যই ফোনটা করলাম।
এই যে আপনি ফোন সুইচ অফ করে রাখছেন, মানে আপনার ফোন সুইচ অফ হয়ে যাচ্ছে, এর থেকেই তো বোঝা যাচ্ছে যে আপনার ফোনটা খারাপ। একবার দেখা করুন না, ফোনটা সারিয়ে দিই।
যে কোনো অজুহাতেই হোক এই পাগলটি যখন একবার দেখা করার প্রসঙ্গ তুলেছে তখন আরাত্রিকা প্রসঙ্গটা এড়িয়ে গেল না, বরং মনে মনে ভাবল যে এই লোকটাকে একটু পরখ করে দেখে নেওয়া যাক যে কোনোভাবে এই অনির্বাণের সঙ্গে যুক্ত কিনা। কিন্তু বুঝবেই বা কি করে, এই লোকটা তো আর নিজের মুখে স্বীকার করবে না সে কথা। তবুও যে করেই হোক ইনিয়ে বিনিয়ে কিছু তো জানতেই হবে লোকটার কাছ থেকে। হ্যাঁ ঠিক আছে, বলুন কোথায় দেখা করব?
ওই যে আমার মোবাইল সারানোর একটা দোকান আছে ওখানে।
ও, আপনার মোবাইল সারানোর দোকান রয়েছে। তা দোকানটার নাম কি আর সেটা কোথায়?
হ্যাঁ সে বলে দিচ্ছি, ওই পূর্বপল্লীর রাস্তাটা ধরে সোজা চলে আসবেন, Arka mobile hospital.
Disgusting, Arka mobile hospital? এটা কোনো মোবাইল সারানোর দোকানের নাম হতে পারে? এবার আর নিজের হাসি চেপে রাখতে পারল না আরাত্রিকা। তবে এই ফাঁকে ছেলেটার নামটা এতদিন বাদে জানতে পারল ও। এবার কিন্তু ধরে ফেলেছি, তার মানে আপনার নাম অর্ক, তাই তো?
এই তো ম্যাডাম বুদ্ধি খাটাচ্ছেন। আরে বাবা, আমার নাম অর্ক নয়, অর্ক মানে সূর্য। আসলে এখানে সোলার পাওয়ারে কাজ করা হয়, তার জন্য নাম দেওয়া হয়েছে অর্ক মোবাইল হসপিটাল। আর এই হসপিটালটা আমার বন্ধু চালায়, আমি নয়।
এই থামুন তো, একটা মোবাইল সারানোর দোকান, তার নাম আবার হসপিটাল, যত ফালতু কথা। শুনুন, আমি কোনো হসপিটালে যেতে পারবো না।
দেখুন, এখানে সস্তায় রিপেয়ার করি তাই হসপিটাল। যদি নামের আগে নার্সিং হোম রাখতাম তাহলে সার্ভিস চার্জ বেড়ে যেত। এবার আপনি ডিসাইড করুন, হাসপাতালে যাবেন না নার্সিং হোমে।
অসহ্য, কোথাও যাব না। আগের দিন যেখানে বসে কথা বলছিলাম ওখানেই আসুন। আমার মোবাইলের কিচ্ছু হয়নি যে আপনার ওই হাসপাতাল নার্সিংহোম যত বুজরুকি জায়গায় আমায় পৌঁছে যেতে হবে।
ঠিক আছে, যখন বলছেন কিছু হয়নি তখন তাহলে সেখানেই যাচ্ছি। কিন্তু তবুও বলছি, ওটাকে কিন্তু সারিয়ে নিন। রাত বিরেতে যদি কোনো সমস্যা হয়।
আরে রাখুন তো, যতটুকু বললাম ততটুকু করুন। ঠিক বিকেল সাড়ে পাঁচটা, মনে থাকবে তো?
আরে ম্যাডাম, মনে না থেকে উপায় কি? এই যে বললেন চট করে র্যামে লোড হয়ে গেল, কোনোভাবেই বলা যাবে না আর।
হুম।
র্যামে লোড হলে তো ভুলে যাবেন, কারণ র্যাম তো ভোলাটাইল। তার থেকে বরং আপনার হার্ড ডিস্কে লোড করে নিন, ওটা নন ভোলাটাইল, আপনি ভুলবেন না। স্টুপিড একটা।
এই তো ম্যাডাম, দেখেছেন আমার সঙ্গে থাকতে থাকতে কত কি শিখে যাচ্ছেন। তাই জন্যই তো।
ও প্লিজ, এগুলো নাকি আমি আপনার সঙ্গে থাকতে থাকতে শিখেছি, বাচ্চাদের ব্যাপার স্যাপার। আপনি নিজে জানতেন?
ওমা, সে কি কথা, জানবো না? আমি তো বাচ্চাদের কম্পিউটার সায়েন্স পড়াই।
এক মিনিট এক মিনিট, আগে আপনি ঠিক করুন যে আপনি ঠিক কি করেন।
কেন ম্যাডাম, আমি যা যা করি তাই তাই বলেছি, কিচ্ছু লুকোয়নি, বলতে পারবেন না ছেলে জেনুইন।
জেনুইন? আসলেই আপনি একটা জেনুইন শয়তান।
এই তো না, আপনি কিন্তু আমার সাথে আরো কিছুক্ষণ ফোনে কথা বলবেন বলে এই সমস্ত কথা বাড়াচ্ছেন। অবসেশন, অবসেশন, বুঝতে পারছি।
অবসেশন, মাথা খারাপ একটা। আমার আপনার সঙ্গে কথা বলতে অবসেশন হচ্ছে? কে আপনি? নামটাই জানি না।
আমার মাথা ঠিক আছে ম্যাডাম, আপনারই মাথা খারাপ। ঠিক বিকেল সাড়ে পাঁচটায় চলে আসুন, স্ক্রুড্রাইভার নিয়ে তৈরি থাকবো, একদম ঠিক করে বাড়ি পাঠিয়ে দেবো।
এই মুখ সামলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলুন, আর কথা বাড়াতে ভালো লাগছে না, পেশেন্ট দাঁড়িয়ে আছে, মানে আর কি একজন মোবাইল সারাতে এসছে। ফোন রাখলাম।
হ্যাঁ রাখুন। বাড়ি তো মেকানিক, তাতে আবার নাকি পেশেন্ট। চার আনা রসগোল্লা, তার আবার ক্যাশ মেমো। হুম। ফোনটা কেটে দিল আরাত্রিকা। সত্যি কথা বলতে কি, এখন খানিকটা রিফ্রেশ লাগছে। কি আছে কে জানে ওই লোকটার মধ্যে। যতই পাগলামি করুক আর যতই ভুল ভাল কথাবার্তা বলুক, মন কিন্তু চাঙ্গা হয়ে যায় খানিকক্ষণ কথা বলেই। চটপট তৈরি হয়ে নিল আরাত্রিকা। কাঁটায় কাঁটায় বিকেল পাঁচটার সময় বেরিয়ে পড়ল বাড়ি থেকে। পায়ে হেঁটে উপাসনা গৃহকে ডান দিকে ফেলে রেখে পোস্ট অফিস মোড় পর্যন্ত এসে টোটো ধরল আরাত্রিকা। আপাতত শ্যামবাটি মোড় পর্যন্ত টোটোতে গিয়ে বাঁদিকের রাস্তা ধরে খানিকটা এগিয়ে গেলেই সোনাঝুরি পেরিয়ে মহর্ষি নিবাসের কাছে পৌঁছে যাবে। সেখানেই ওই ছোট্ট চায়ের দোকানটাকে কেন্দ্র করে বসার জায়গা। ওখানেই অপেক্ষা করার কথা ওই পাগলাটে লোকটার। কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেল আরাত্রিকা। সময়ের মিনিট দশেক আগেই পৌঁছে গিয়েছিল, আর গিয়ে বেশ খানিকটা অবাক হলো। ওমা, লোকটা আগে থেকেই সেখানে হাজির।
এই যে, এদিকে এদিকে। কানা নাকি? আসলে লোকটা তখন বিকেল সাড়ে পাঁচটার সময় চোখে একটা কালো সানগ্লাস চাপিয়ে বসেছিল। তাই আরাত্রিকাকে না দেখার ভান করে শুধুমাত্র গলার স্বর শুনে এদিক ওদিক দেখার চেষ্টা করছিল। তাই আরাত্রিকা ওর দৃষ্টি আকর্ষণ করার জন্য ডেকে বলল, এই যে, এটা কি আপনার মুনগ্লাস?
মুন গ্লাস কেন হবে? আপনি তো দেখছি হেব্বি অশিক্ষিত, এটা সানগ্লাস।
মুখ সামলে কথা বলুন তো, আমি অশিক্ষিত? তা আমি যদি অশিক্ষিত হই আপনি ননসেন্স। এখন সন্ধে প্রায় সাড়ে পাঁচটা বাজে, আর এখন আপনি সানগ্লাস পরে বসে রয়েছেন এখানে। আপনার মতলবটা কি বলুন তো?
আরে মার্কেটিং, মার্কেটিং বুঝলেন, মার্কেটিং বোঝেন? এসবের কিছু বোঝেন কি?
তা সানগ্লাস পরেই বুঝি মার্কেটিং করতে হয়?
সব বাবা, নতুন সানগ্লাসের বিজনেস, তাই সানগ্লাস পরে মার্কেটিং করবো না তো কি শাড়ি পরে করবো নাকি? যে বিজনেসটা শুরু করেছি সেটারই তো মার্কেটিং করবো নাকি?
ও, তার মানে আপনি এখন সানগ্লাসের ব্যবসা করেন। বাহ, দারুণ ব্যাপার। তাই জন্যই বুঝি সানগ্লাস থেকে এখনো প্রাইস ট্যাগটা খোলেননি।
অফকোর্স, মানুষ দাম জিজ্ঞেস করলে বলবো কি করে, তাই প্রাইসটা একটা রেখে দিয়েছি। এই দেখুন না, এই এই যে বেশ কতগুলো ডিসপ্লেও করেছি।
কথাগুলো বলেই পাগলাটে লোকটা পিছন ঘুরে দাঁড়ালো, আর আরাত্রিকা দেখতে পেল লোকটার টি শার্টের পিছন থেকে কলারের কাছে আটকানো রয়েছে আরও চার পাঁচটা ট্যাগ লাগানো সানগ্লাস। যত ন্যাকামো, নিজেকে যেন দাবাং ভাবছেন, সস্তার সলমান খান।
না না ম্যাডাম, এসব বলে বিদ্রুপ করবেন না, বিজনেসের জন্য এটুকু তো করতেই হবে। সিধা পয়েন্টে আসুন তো, আপনার সমস্যাটা কি? হ্যাঁ সেটা বলুন।
শুনুন, আমি মূলত তিনটে সমস্যা নিয়ে ঘেঁটে আছি।
হুম, এক।
আমার এক্স মানে অনির্বাণ আমাকে বারবার ফোন করছে, অথচ এই ফোন নাম্বারটা ওর পাওয়ার কথাই নয়। আর আর তাতে আমার সন্দেহ হচ্ছে যে আপনি কোনোভাবে জড়িয়ে আছেন।
ও আচ্ছা, তাই বুঝি। তা সমস্যা দুই?
দ্বিতীয় সমস্যা, ওই ক্যাফের যে নাম্বারটা থেকে আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, সেই নাম্বারটাতে ফোন করলে ফোন তো ধরেনি না, আর যিনি মেসেজ করেন তাকে কল ব্যাক করতে বললেও কল ব্যাক করেন না। অতএব ওনাকে তো আমার বেশ ফিসি লাগছে। আমার যে করেই হোক এনার সন্ধান চাই চাই।
এই কেলো করেছে। ক্যাফের নাম্বারটা তো মনে হয় অহনের, মানে ওই ক্যাফের মালিক, ওরই নাম্বার। ফালতু ছেলে একটা, মাতাল, এক নম্বরের ফ্রড। ওর সাথে বেকার মিট করার চেষ্টাও করবেন না। এবার আপনি আপনার তিন নম্বর সমস্যাটা বলুন।
তিন নম্বর সমস্যা, তিন নম্বর সমস্যা আপনি।
হুম,
আপনি যখন তখন যেখানে সেখানে হাজির হয়ে যান, ফোন নাম্বার পেয়ে যাচ্ছেন, ফোনও করছেন, আবার ফালতু উল্টো পাল্টা এদিক সেদিক বকবক করছেন।
চাপ বাবা,
আমার কিন্তু খুব একটা সুবিধের ঠেকছে না ব্যাপারটা।
হায় কপাল, আমি এরকম পরোপকারী একটা ছেলে হাজির হয়ে যাচ্ছি বলেই আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, তারপরেও আপনি বলছেন আমার আশাটাই সমস্যার। আশ্চর্য।
এই ওসব আশ্চর্য টাশ্চর্য পরে হবে, তার আগে বলুন তো, ওই ক্যাফের যিনি মালিক ওনার নামটা কি বললেন?
আরে বললাম তো, ওই কি একটা অহন না কাহন কি একটা,
অহন না কাহন, কনফার্ম বলুন।
বাজিয়ে তো দেখিনি, অহনই হবে ধরুন।
আচ্ছা, অহন। তা উনি কি মালিক আর সেই সঙ্গে শেফ?
আরে হ্যাঁ হ্যাঁ, ওরই ক্যাফে, ওই রান্নাবান্না করে, লোক রাখবে কোত্থেকে আবার?
আচ্ছা, বাড়িটা কোথায়?
অত কিছু আমি জানি না ম্যাডাম, ওটুকু যেটুকু জানি আপনাকে বলে দিলাম ব্যাস।
বাকিটা জেনে দিতে পারবেন?
কেন, জেনে দিলে কি দেবেন?
আপনি যা চাইবেন। কত টাকা লাগবে বলুন?
আরে বাস, ঠিক আছে দেখছি, আগে জেনে দিই তারপর না হয় বলবো।
না না, আপনি কনফার্ম জেনে দিন। ওনার সঙ্গে ওনার সঙ্গে মিট করাটা আমার খুব জরুরি।
ভুলে ওই কাজ করতে যাবেন না, বারবার কিন্তু আপনাকে সাবধান করছি সেই প্রথম দিন থেকে।
প্লিজ চুপ করুন তো, এখান থেকে যান। আর শুনুন, যত তাড়াতাড়ি সম্ভব ওনার ডিটেলস আমাকে পাঠাবেন, হোয়াটসঅ্যাপে, মেসেজে, আর না হলে দেখা করে, যেভাবেই হোক ওনার সঙ্গে আমাকে দেখা করতেই হবে।
ও আচ্ছা, এরম ব্যাপার, ঠিক আছে। আচ্ছা তবে আজ আমি চলি। হ্যাঁ আচ্ছা এই শুনুন,
কি হলো?
বলছি ওই ও ডিটেলটা নিয়ে কি করবেন, মানে পুলিশে দেবেন?
কেন পুলিশে দেবো কেন? এমনি আমার প্রয়োজন আছে তাই বলছিলাম।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি করা যায়। চলি তাহলে, কেমন? বলছিলাম কি, সানগ্লাস নিলে কিন্তু জানাবেন,
শুনুন, আমি খালি চোখে থাকাটাই পছন্দ করি, চশমা পরিও না পড়াইও না। Okay, bye.
কিন্তু আমি ম্যাডাম আপনাকে চশমা ঠিক পরিয়ে ছাড়বো, দেখবেন পৃথিবীটা কিরম রঙিন লাগে। আর রাঙিয়ে দিয়ে যাও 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 গো, আবার যাওয়ার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো।
তুমি যাকে ভালোবাসো ধারাবাহিক গল্পের পঞ্চম পর্ব আজ এতটুকুই। কথা হচ্ছে আগামী পর্বে, অর্থাৎ ষষ্ঠ পর্বে, আগামী শুক্রবার রাত্রি ঠিক আটটায়। তবে তারও আগে আপনাদের সঙ্গে আরও একবার দেখা হবে আগামী মঙ্গলবার দুপুর ঠিক সাড়ে তিনটে নতুন কোনো ভালোবাসার গল্প নিয়ে। তবে যেতে যেতে প্রতিদিন যে কথাগুলো বলে চলে যাই সেগুলো আজও বলে যাব। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগে অথচ কোনো কারণে সাবস্ক্রাইবটা করা হয়নি, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আপনারা তো জানেনই Bhalobashar Morshum ওয়েবসাইটেও অ্যাভেলেবেল W W W dot Bhalobasar Morshum dot com. এছাড়াও রইল আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, সবটাই দেওয়া থাকবে আপনাদের জন্য শুধুমাত্র ডেসক্রিপশন বক্সে। এবার চলে আসি গত পর্বে যে দশ জন সঠিক উত্তরদাতা সঠিক উত্তর দিয়েছিলেন তাদের নাম ঘোষণায়। তারা হলেন মোহিনী ভট্টাচার্য, অদিতি মণ্ডল, কণা রোজারিও, সুদীপ দেবনাথ, ঈশানী ঘোষ, সন্দীপ, সৌমদীপ দাস, শান্তনু বর্মন, সঞ্জয় দাস, বিনীতা ছেত্রী, শুক্লা দত্ত, স্বপ্না হোসেন সহ অনেকেই। এবার তবে চলে আসি আজকের পর্বের প্রশ্নে। আজকের প্রশ্ন হল, আরাত্রিকার স্কুলে কিসের অনুষ্ঠান ছিল? যদি গল্পটা মন দিয়ে শোনা হয় তাহলে এই প্রশ্নের উত্তর আপনার অবশ্যই জানা। তাহলে চটপট আর দেরি না করে টাইপ করে ফেলুন সঠিক উত্তর। কথা দিচ্ছি, প্রতি পর্বের মতো আগামী পর্বে প্রথম দশ জন সঠিক উত্তরদাতার নাম ঘোষণা করব আমি। আজ তবে এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে, ভালোবাসার মরশুমের সঙ্গে থাকবেন।